নমস্কার দাদা ভাই দিদি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে সকালে বেলায় ঘুমেতে উঠতে আমি একটু দেরি হয়ে উঠছি, তখন বাজে প্রায় সাতটার কাছাকাছি আর কি। তো উঠে দেখি আমরা রোদ উঠতে পড়ছে। শরীরে ভালো আছেন না, রাত্রেবেলা আপনার গলা বেদনা, হালকা হালকা বিচ্ছু বিচ্ছু জ্বর ভাই, ঠান্ডা পড়তেছে তো। তো রাত করে মোটর সাইকেল মাঝে মাঝে আপনার বাজার থেকে যখন I auto টোটো পাওয়া যায় না, শীতের দিন তো একটু মোটর সাইকেলে আউন লাগে। তো মোটর সাইকেল বাড়াইতে মোটর সাইকেল পাওয়া যায় আর কি। তো মোটর সাইকেল I যে বাতাস টাতাস লাগে, তো অনেক সময় দেখা যায় যে আপনার গলার মধ্যে বেদনা হয়ে পড়ছে আর কি। তো সকালে উঠতে মা এদিকে একটু মুখ দাঁত মুখ দিতেছে আর কি সবাই। অজিত লাল
মেশিন
গোবর পাইছে ওই
হ্যাঁ।
লেখো খালি লেখো লেখো লেখা নাই।
যত লেপবো ততই তো ভালো হইব বেকলটা।
এমনিতে সুন্দর সুন্দর করলে আর আমাকে নজর দিয়ে
দেখছো বুদ্ধি কেমন, মাইসের নজর
নজর দিয়ে হয়ে যাবে। দেখো এটা আপনি।
আস্তে আস্তে খুব সুন্দর সুন্দর ফুল ফুটতেছে।
করে দিয়ে গাছ গাছ হয়েছে,
হ্যাঁ, গেন্দা ফুলের ইয়ে থেকে তো গাছ উঠে, ফুলের ইয়ে পাপড়ির থেকে।
গাছ।
এটি আরো বড় হইব মনে হয়।
হ্যাঁ তুলল না আর তুলল না।
কতটা কলিস আসছে।
ওইখানে ফুল আছে, এটা ফুল আছে, ঠিক আছে আছে ফুল।
হ্যাঁ কোনটা? ঠিক আছে, একটা আনছি।
হ্যাঁ
এটার মধ্যে কলিস আসছে।
ও ওইব ব্যক্তির মধ্যে কম বেশি, শীতের দিন আইতাছে না,
এই গাছটার মধ্যে কম ফুল ফুটতেছে।
শীতের দিনও কম এই ফুলে। এই যে হেরা গাছটির, হ্যাঁ শীতের দিনও দেখো না কিরকম এই যে ফাতা লাতা ইয়ে হয়ে যেতেছে, কুচ হয়ে যাইতেছে, খেলা জানে
এই ফুলটি মানে হেরা গাছে তাকে জায়গা ফুল হইতো, কিন্তু ফুল ফুটে না। হ্যাঁ, তো এটি এরকম হয়ে গেলে গে এটি মানে শীতকালে মানে কমই ফুটে, আর গরমকালে বেশি ফুটে।
কম এই ফুটে মনে হয়। আজ ওই এটা লেগেছ
আর এইটা ফুল ফুটে একটা জায়গা ফুল ফুটে, এটা ফুল গেন্দা ফুল।
গেন্দা ফুল তো আছে, গেন্দা ফুল লিব।
হ্যাঁ, অন গেন্দা ফুল দিয়ে দেন যে এতদিন দিছে এটা ফুল।
তো খৈনের কালকে পাকারা যে হিসা হয়েছে এই মাছ আপনার ঠিক মতো ধরা হয়েছে না। তো এনে দেখা যায় আরো মাছ আছে, এমনিতে মাছে উলসান টুলসান দিতেছে। তো ভাই এক দুদিন গেলে পরে আবার হিসবো আর কি। ওখানে বোধ হয় এক তরকারির উপরে মাছ হইব। হ্যাঁ
তোরা নিলে না রে,
কিদা মাছ, এরা বড় লোক মানুষ।
তোরা তোরা লাগটা দিয়ালছে টিকটরে, তোরা তোরা যেটি দিতেছি ঠিক এটি দিয়ালছে টিকটরে।
হ্যাঁ আচ্ছা থাকা না, ওই যে সীমা গেছে গা প্রাইভেটও ইয়ে লইয়া এখন ওখানে অবেলাও হয়েছে। হ্যাঁ মাছ আছে, হ্যাঁ গোড়া মাছ দিলে আছে না, গোড়া মাছ দিলে হওয়া যাবে। আর একদিন হিচে লাইস তাহলে আজকে চলবে। দুই মানুষ আজকে দুধ আয় নাই গা, তে আটটু করেই চলবে।
না না মোবাইল লাগে না।
মা মুখ ধুইছ? হ্যাঁ এই দূরাটা তো মেলা, আর এনতে তো রিস্কাও যায় না।
না না
এই যে ইয়ার বাড়িত দাঁত দাঁতের ফুকা যায় রয়েছে, কই দে হাতারিয়া
ও হিন্দে হিন্দ হিন্দে গেছি গিয়া your your বাড়ি এই যে শিবা ভট্টা দিয়ে আসলাম না, হিন্দে গেছি।
হাতারিয়া
হিন্দে হিন্দে সড়ক দিয়ে গেলে মেলা দূরা হই, হিন্দে ভট্টা দিয়ে গেছি।
কোন দে ওই যে ইয়ে কিরণ বাড়ি বাড়ির দে তে
না এই
এইটা তো আমি গেছিলাম সেদিন লয়ে যাই গেছিলাম এন্দাই তো।
ইন্ডিয়া আসলাম যে ইন্ডিয়া গেছি।
হ্যাঁ হ্যাঁ, ওরা গিয়ে বেটার বাড়িতে ফেসলা।
আইও হচ্ছে পড়তে যাইতো গা বাজার।
হ্যাঁ আমাকে অজিত লাল কি প্রাইভেটে যাইতেছিস গা?
এ আটটা সংখ্যা, এ সাড়ে আটটা যার কথা।
হুম, হ্যাঁ আটটার সময়
আমার আটটা শুনবো।
আমারও তো আটটা সংখ্যা।
তো সাড়ে আটটা,
ও তো আটটা বাজে।
না
আটটাই আটটা গাড়ি আয়।
জায়গা
সাড়ে আটটার সময় তোমার।
না, আমি আটটা যাই আবার ডাক্তার বাব আর এনে সাড়ে আটটা যাইলে ও তখন ম্যাডাম পরে এলে বলে মা ম্যাডাম
না তুমি আটটা বিশে বাড়ি বাড়িতে দশ মিনিট হয়ে যাইবা তাহলে তুইব।
না জায়গা
এবারে এটা এই গোলাই মোলাই এটা দিয়ে এটা দিস
তুই তুই
আমি
যা।
যাই।
বুঝছ কতটি বাড়িতে আছে, সারা বছর ফালানি যাব বিষ নাইলিয়া।
না বিয়াই।
তুই অডলে খোলা।
তো ঈশার মা ঈশার প্রাইভেটে যাইতেছে আর কি।
সকালে শীতের মধ্যে এরকম রোদ উঠলে কিন্তু ভালোই লাগে, রোদের মধ্যে কতক্ষণ বইলে শরীর একটু গরম হয়। আর এখনও তো বাকি রয়েছে দিনেই, কতদিন বেবলা থাকবো, রোদ থাকতো না, কোনো কিছু থাকতো না। আজকে ট্রেনের গতি খুব ধীর গতিতে যাইতেছে, অন্যদিন একটু স্পিড থাকে, তবে আজকে একটু ধীর গতিতে যাইতেছে। আমরা বাড়ির ইন্দা ট্রেন চলাটা কার কার ভালো লাগে কমেন্টে জানান যে, ট্রেন দেখতে কার কার ভালো লাগে দয়া করে কমেন্টে জানান যে। আজকে ট্রেন দেখা যায় পনেরোটা বগি লিয়ে মনে হয় আইছে, ইঞ্জিল টিঞ্জিল সহ প্রায় পনেরোটা বগি। পনেরোটা বগি কিন্তু কম না। তারপরে নেত্রকোনা পর্যন্ত আপনার ঘুরে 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 যেতে থাকে। মোটামুটি বেশ কয়েকটা দুন্দুলি দেখছেন, এই তো গাছে ঝুলে ঝুলে রয়েছে, এই যে ফাঁক দিয়ে একটা রয়েছে দেখা যায়, এদিকে আবার ওই যে ভিতরে ভিতরে আছে, ওই যে আছে, আবার আছে। শিম গাছের ফুল ফুটতেছে আস্তে আস্তে। একটা জিনিস মা যত্ন রে তৈলেই রত্ন হয়। মনে হয় এটি যদি বৃষ্টি যদি তুই দন যায় সারা বছর পর আমি নাইলা ফেলাই পারবো, কারণ এই জায়গার মধ্যে তো জল উঠে না সহজে, বুঝছ? সারা বছর নাইলা ফেলাই এখন যাইব। তা আমার বিশটা থাকলে তো আমার বিশটা ত্রিশটি আরে হোক বারে কিনে আনন লাগে না। তারপর নিজের হাতের বিষটা তো এটা আরো বালা বেশি, ঠিক না? এডি বাবা ফুরিয়ার লইব, বুঝছো মা? এই যে দিতাছ এটাই শেষ, আর দেওয়ান লাগতো না, মনে করে যে ফুরিয়ার লইব। হ্যাঁ, এটা ঘুরায় ঘুরায় দিব। রান্না করে দেখছিলাম কত দিয়ে আছে। ও এনই এটাতেই। ও এই আবার এই সাইডটা আবার মা পুরা দিয়া বুঝছো, ওই ক্ষেতটার ভিতরে ফলাই দিলে এনের যেটি আছে এটিও উঠতে পারবো না সাইডে দিয়ে।
মা আইছিস করে?
এই, আমার জুতা দে।
এই জুতা লিয়ে খাই জরিস না, যা দে।
জুতা নাই, জানো জুতা করতে।
নেলের ইয়ে ডলে।
এই যে দেখো, জুতা দিছি।
জালি দে, ওনার কাম নাই, জালির কাম শেষ। এই বছরের লেগে জালির কাম শেষ। আর একবার তারার যে বেলা কোন ইসবো এই বেলা লাগবে। তোরাটা কবে ইসবো?
হ্যাঁ, দুটো একটা তিন দিয়ে আলাদা করছিলেন না।
হ্যাঁ, আগে দিয়ে আর অনেক দিয়ে একসাথে মিশে ফেলতেছে আর কি। আগের অনেকটি আছিল ডিজাইন মা যেন এডি এসে নাইলার দিছে আর কি। তো এই যে নাইলার দিছে, আরো অনেক দিয়েছে, এটি একসাথে রেখে দিতেছে। তো আমার খালু আসছেন সকালবেলা জালি ডালি নিবার লাগে। আমার খালুর ডেঙ্গা হইতেছে না এখনো, খালু খুব দুশ্চিন্তার মধ্যে আছে। ফার্মা মেডি আবার যে, হ্যাঁ
যখন খাইছি।
রোড বউকা মা, রোড বউকা।
তাহলে মনে হচ্ছে কোনো এটা ভালো না। হ্যাঁ।
আমাদের বড় ভাইসা কি করতেছেন? সকালবেলা কাজ কাম করতেছেন উনি। কি করেন আপনি বড় ভাইসা, কি করতেছেন? গইডা তো গইডা লাগিয়া বাঁশের কঞ্চা কাটতে লইতেছে আর কি। গইডা বলতে গোবর দিয়া পরে এটার মধ্যে ভরাই দিলে মনে করেন যে হ্যাঁ না এটা তোমার মোটা কঞ্চা দিয়ে হইতো না মা, এটা টমেটো গাছের এটা বাঁশে দিয়ে দিয়ে দেওয়ার লাগবো। দিয়ে একটা মোতা মতা নেই কোনো আনতে আনতারি। কই যাও? হ্যাঁ কই যাও? জল বই মা, জল বইটু আনি লাগে রে হুদাই। জল বই করা আছে না, আমরা তো ইয়তে পরে না, তুমি পাইতা না। এ নাও মা, নাও নাও, এই নাও।
দিই না।
কিতা? হ্যাঁ আয়ো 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 আয়ো, একটা দিছি এটি আমরা কাছে তো পরে না মা। আয়ো আয়ো জল বইটু আইবা না।
আমি মনে করি
হ্যাঁ
সাপটা ঘুরতে রয়েছে, আমি দেখে দৌড় দিয়ে আই উঠতাম, আমারে দৌড়ে আই.
সাপ ডরায় না। মারেলে একটু ঘুরে টুরে গেলাম, মার মনটারে একটু মনে করেন যে এটা এটা কইয়া বুঝাইয়া মার মনটা একটু হাসি খুশি রাখার চেষ্টা করতেছি আর কি। বয়স্কর মানুষ, মাও কোনদিন মরে যায়, কোনো ঠিক ঠিকানা নাই। ভগবানের কাছে আমি প্রার্থনা করি আমার মা যাতে সুস্থ থাকে, ভালো থাকে। আপনারাও আশীর্বাদ করুন যে আমার মাল লাগে। আচ্ছা কি তারান বাসি মা?
লাউ দিয়ে ইসা মাছ দিয়ে
লাউ দে ইসা মাছ দে, ভালাই লাগবো।
পরে
আর কি তা
অল্প লেগে মুগ ডাল বয়াইছি, আর কয়দিন ধরে মুগ ডাল খাইতে পছন্দ করতেছে।
ওর তো দাঁতও ভুললে আছে।
দেড় দেখাইব নি তোর না লাগবো মুগ ডাল বয়াইছি।
এরে খাওয়ানির সময় বাটি কষলায় খাওয়াই নরম করিয়া, শুধু মানুষ তো।
কালকে রাত্রে দাঁতে বেদনায় অনেকক্ষণ পরে শিকার হচ্ছে, অর্ধেক তো উঠতে হচ্ছে দাঁতের বেদনায়।
হুম,
দামি দামি ওষুধ খাওয়ায়, অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ায় রাখুন যায় না। পরে আজকে দাঁতে ফুক ফেলাতে গেছে, তিনটা ফুক।
এই যে ওটা ওটা কইতে কইতে আইস। শুক্রবারে মোরগ কইতে আনবো, বুধবার ছাড়া বাবা হাওয়া জানে। দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।